তুমি আমাকে ভালো করে এখনো চেনোনি গো, সবে চিনতে শুরু করেছো।
কিছু সময় দুজনের মধ্যে কাটে একান্ত রোম্যান্টিক মুহূর্ত, যেন সব দুঃখ কষ্ট ভুলে শুধু ভালোবাসার সময়। এই আবেশের মাঝেই রাঙা হঠাৎ প্রস্তাব দেয়, অরুণবাবু, আমরা সবাই মিলে যদি একটু সাগরে ঘুরতে যাই কেমন হয়? হালকা ঠান্ডা পড়েছে, তাছাড়া আমি, তুই, দিদিভাই, জামাই দাদা, ছর্দি ভাই, সত্যজিৎ স্যার সবাই মিলে গেলে বেশ ভালো লাগবে। একলব্য একটু চিন্তায় পড়ে বলে, কিন্তু বাবা যাবে? মা না গেলে তো বাবাও যাবে না, বাবাকে রাজি করাবো কিভাবে? রাঙা হেসে বলে, আমি মাকে ফোন করব, মা গেলে বাবাও যাবে। এরপরেই গল্পে ঢুকে পড়ে অশুভ ছায়া। আমরা দেখি পুলিশ নৃসিংহপ্রসাদ রায়চৌধুরীকে নিয়ে যাচ্ছে, আর সেখানেই রাঙা ও সত্যজিতের মুখোমুখি সে। নৃসিংহপ্রসাদ হুমকির সুরে বলে, তোমরা ভাবছ আমাকে আটকে রেখে সব শেষ করে দিয়েছ? ভুল ভাবছ। আমাদের মতো হাজার হাজার নৃসিংহপ্রসাদ আছে। তুমি এক পা ফেললেই আগ্নেয়গিরির লাভায় পড়বে, ছাই হয়ে যাবে। কিন্তু সত্যজিৎ একদম ভয় পায় না। সে স্পষ্ট জানিয়ে দেয়, কোর্ট আপনাকে কোনো দিন ছেড়ে দেবে না। মেয়ে পাচার থেকে শুরু করে অস্ত্র চোরাচালান, জঙ্গল পুড়িয়ে দেওয়া, সব প্রমাণ কোর্টে জমা পড়েছে। আপনি জেলে বসে বরং ভগবানের কাছে প্রার্থনা করুন শাস্তি কম হোক, আর আমরা প্রার্থনা করব আপনি যেন কোনো দিন জেল থেকে বেরোতে না পারেন। এই কথা শুনে নৃসিংহপ্রসাদকে পুলিশ নিয়ে চলে যায়। কিন্তু রাঙার মনে শান্তি নেই। সে সত্যজিৎকে বলে, ও এখন যা বলে গেল সেটা ভেবে দেখেছ? আমরা ওকে আটকাতে পেরেছি ঠিকই, কিন্তু ওর চোরাচালানের বিশাল নেটওয়ার্ক তো বাইরে থেকেই যাবে। ও জেলে থাকলে ওর লোকেরা কাজ চালাবে। আমাদের সবাইকে ধরতে হবে, আর মাকেও ফোন করে সব জানাতে হবে। পরের দৃশ্যে ড্রয়িং রুমে আবার সবাই একসাথে। সার্থক পাঞ্জালিকে খোঁচা দিয়ে বলে, সাগরে ঘুরতে যাওয়ার প্ল্যান নিশ্চয়ই রাঙার, তাই না? ঠিক তখন একলব্য এসে বলে, শুধু রাঙার কেন, আমরা সবাই মিলে যাব, বাচ্চারাও যাবে। সবাই যাওয়ার কথা শুনে সার্থক বলে, সবাই গেলেও বাবাকে না জিজ্ঞেস করলে কিন্তু হবে না। এদিকে নবারুণ স্পষ্ট জানিয়ে দেয়, তোরা সবাই ঘুরতে গেলেও আমি যাব না। তোরা ভাবছিস আমাকে সঙ্গে নিলেই সব মিটে যাবে? সেটা কোনোভাবেই সম্ভব না। রাঙা তখন বড়বাবুর কাছে গিয়ে অনুরোধ করে, তুই আমার উপর রাগ করছিস কেন? আমরা সবাই একটু আনন্দ করব, বাড়িতে তো সবসময় অশান্তিই লেগে থাকে। এখন যখন শান্তি এসেছে তখন আর রেগে থাকিস না, মাও যাবে আমাদের সাথে। শেষ পর্যায়ে পর্বে আবার অন্ধকার দিকটা সামনে আসে। সভ্য থানায় গিয়ে জেলের মধ্যে থাকা বৃন্দাকে দেখে হেসে বলে, হাঙর খাঁচার মধ্যে কেমন ছটপট করছে সেটাই দেখার মজা। কিন্তু বৃন্দা কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি তোমাকে ডেকেছি কারণ আমি বদলাতে চাই, আমি ভালো পথে যেতে চাই, সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে চাই। প্লিজ আমাকে একটা সুযোগ দাও। তোমরা যদি সুযোগ না দাও তাহলে নিজেকে শেষ করা ছাড়া আমার আর কোনো রাস্তা থাকবে না। আমার কেউ নেই, আমি কোথায় যাব?
বৃন্দার এই কথায় সভ্য একদম গলে যায় না। সে ঠান্ডা গলায় বলে, এত সুন্দর কথা তুমি এত তাড়াতাড়ি মুখস্থ করলে কিভাবে? তুমি ভাবছ আমার কান্নায় আমি গলে যাব? সেটা কোনো দিন হবে না। এখন তুমি বাড়িতে নেই, বাড়িতে শান্তি। আমরা দুদিনের জন্য সাগরে ঘুরতে যাচ্ছি, সেখানে তুমি থাকবে না, আমরা খুব ভালোভাবেই ঘুরব। এই কথা বলেই সভ্য থানা থেকে বেরিয়ে যায়। ক্যামেরা তখন বৃন্দার রাগান্বিত মুখে আটকে যায়। সে দাঁতে দাঁত চেপে বলে, আমি তোমাদের কখনোই আনন্দ করে ঘুরতে দেব না, সবাইকে সাগরের পানিতে চুবিয়ে মারব। তাহলে কি সাগর ভ্রমণই হবে আগামী বিপদের মঞ্চ? বৃন্দা কি ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছে? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। এমন জমজমাট সিরিয়াল রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন আর প্রতিদিনের আপডেটের জন্য পাশে থাকুন।